ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস লোনের মধ্যে কাতান ওড়নার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে অনলি পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা tawakkal সুইস লোনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন কাতান ওড়নার। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ভিতরে একটা জলছাপ করা আছে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজিটাল প্রিন্টগুলো একদম নিখুঁত এবং নিট অ্যান্ড ক্লিন। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকে আছেন একটু লাইট কালারের মধ্যে চেয়ে থাকেন, সে আপনাদেরকে মেনশন করবো আমাদের Mahadi Fashion থেকে তাওয়াক্কালের সুইস লোনের কাতান ওড়নার এই ড্রেসগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে হাতার জন্য। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন কাতান ওড়নার মধ্যে। এগুলো হচ্ছে বেনারসের কাতান ওয়ার্কিংয়ের মধ্যে ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুপাশে যে চড়া করে বেনারসের কাতানের ওয়ার্কিং আছে, ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রাইসটা একদম হাতের নাগালে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে black and red yellow colour কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল বডিটা, নিচের প্যানেলটা ওয়াও, জোস একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনের ডিজাইনটা। এখন বিষয় হচ্ছে ফ্রন্টে একটা আপনার নেকি ডিজাইন দেখেছেন, ব্যাক পোর্শন একটা নেকি ডিজাইন দেখতেছেন। আপনার যেটা ভালো লাগে ফ্রন্টে রাখতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ডিজাইনটা একদম ইউনিক। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমি আমাদের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস লোনের কাতান ওড়নার ড্রেস। জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নার দুপাশে চড়া করে বেনারসি কাতান ওয়ার্কিংটা থাকবে। ফুল ওড়নাটা আপনারা বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে অনেকটা অফ অফ টাইপস কালার, একদম ইউনিক, একদম ডিফারেন্ট সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ফ্লাওয়ারগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর, যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। টোটালি ডিফারেন্ট আনকমন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় আপনারা পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল ব্র্যান্ডের তাওয়াক্কাল সুইস লোনের কাতান ওনার এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ঢাকা ও ঢাকার বাইরে সবাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, একদম নিচের অংশটা একটা প্যানেল করা আছে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনে একটা প্যানেল দেওয়া থাকবে, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আপনার হাতের জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র Mahadi Fashion থেকে অফার প্রাইসেই 1400 টাকা। মাত্র 1400 টাকা আপনারা পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস লোনের কাতানের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ফুল ওড়নাটা বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% পিওর কটন এবং সফট কোয়ালিটির মধ্যেই থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, একদম নিচের প্যানেলটাও খুবই জোস একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা অনেক সুন্দর। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট, একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট। ফুল ওড়নাটা থাকতেছে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে ফুল ওড়নাটা, ওড়নার দুপাশে চড়া করে বেনারসি কাতান ওয়ার্কিংটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।